ये पर्दा हटा दो, जरा मुखड़ा दिखा दो।
ফাঁসির মঞ্চে ফাঁসির আগে শেষ ইচ্ছা ছিল রফির গান শোনা। মোহাম্মদ রফির জন্ম শতবার্ষিকীতে রইল এরকম কিছু অজানা তথ্য। ফাঁসির মঞ্চ তৈরি, অভিযুক্তকে প্রশ্ন করা হয় তার শেষ ইচ্ছার কথা। অভিযুক্ত বলেন তিনি মোহাম্মদ রফির গান শুনতে চান। মৃত্যুর আগে সেই অভিযুক্ত শোনেন বৈজু বাওরার সিনেমার সে বিখ্যাত গান ও দুনিয়া কে রখওয়ালে।
ओ दुनिया के रखवाले।
শ্রোতা মনে এমনই জাদু তৈরি করেছিলেন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফি। 1924 সালের 24শে ডিসেম্বর আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফি। তার 100তম জন্মবার্ষিকীতে শিল্পীকে নিয়ে রইল কিছু অজানা তথ্য। গবেষকদের মতে মোহাম্মদ রফি তার সঙ্গীত জীবনে প্রায় 7405টি গান গেয়েছেন। কিন্তু বিদেশে এক মিউজিক কনসার্টে মোহাম্মদ রফিকে পরিচয় করানোর সময় ঘোষণা করা হয়েছিল তিনি প্রায় 26,000 গান গেয়েছেন। তারপর জনগণ সেই তথ্যই গ্রহণ করেছে, ফ্যাক্ট চেক না করেই। বলিউডে মোহাম্মদ রফিকে পিছনে ফেলায় বড় ভূমিকা ছিল আর ডি বর্মনের, কারণ তখন তিনি সামনে আনেন কিশোর কুমারকে। আরাধনা ছবিতে মেরে সপনো কি রানী গান গেয়ে যিনি দর্শক মনে আলাদা জায়গা করে নেন।
मेरे सपनों की रानी कब आएगी तू, आइए रुत।
একবার মুখোমুখি প্রতিযোগিতায় আসেন মোহাম্মদ রফি আর কিশোর কুমার, কিন্তু সেটা তাদের অজান্তেই, কারণ নেপথ্যেও ছিলেন আর ডি বর্মন। 1969 সালের ছবি পেয়ার কা মাসাম, এই ছবিতে গান তুম বিন যাও কাহা।
तुम बिन जाऊं कहाँ।
গানটি আর ডি বর্মন রফি এবং কিশোর কুমার দুজনের সঙ্গেই রেকর্ড করেন। তবে মজার বিষয়, দুটি স্বরই ব্যবহার সিনেমায় করা হয়, কারণ ছবিতে দুটো চরিত্র ছিল। রফির স্বর ব্যবহার করা হয়েছিল শশী কাপুরের জন্য, কিশোর কুমারের স্বর ব্যবহার করা হয়েছিল ভারতভূষণের জন্য। মোহাম্মদ রফির অধিকাংশ গানই হিন্দিতে। 162টি গান গেয়েছেন তিনি বিভিন্ন ভাষায়। তার মধ্যে গেয়েছেন প্রচুর নজরুল গীতি, প্রচুর বাংলা আধুনিক গান, এমনকি বাংলা ছবিতেও তিনি গান গেয়েছেন।
কথা ছিল দেখা হলে।
অনেকে জানেন না, গানের পাশাপাশি ছবিতে ভয়েস ওভার দিতেন মোহাম্মদ রফি। তিনি সিনেমায় প্রায় 517টি চরিত্রে কণ্ঠ দিয়েছেন। 1965 সালে মুক্তি পায় গুমনাম সিনেমা। ছবিতে রফির কণ্ঠে একটি বিখ্যাত গান ছিল জান পেহচান হো।
जान पहचान हो, जीना आसान हो,
সেই গান 2001 সালে হলিউড ছবি ঘোস্ট ওয়ার্ল্ডে ব্যবহার করা হয়েছিল।
जान पहचान हो, जीना आसान हो।
গুমনাম ছবির সে বিখ্যাত একটি গান মাই কালে হতো ক্যা হুয়া দিল বালে হ্যায়।
हमें काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हमें
একদা HMV ঠিক করে মোহাম্মদ রফির স্যাড সঙ্গের কালেকশন রিলিজ করবে। সে কারণে ঠিক করা হয় রফির একটি দুঃখের ফেস ব্যবহার করা হবে। কিন্তু লাইব্রেরি সহ একাধিক জায়গায় খোঁজ করার পরেও মোহাম্মদ রফি সাহেবের স্যাড ফেস কোথাও মেলে না। অবশেষে রফির দুঃখের গানের কালেকশন মুক্তি দেওয়া হয় হাসি মুখের ছবি দিয়েই। ভাবা যায় মানুষটি কত আনন্দপ্রিয় ছিলেন, যার একটি দুঃখের মুহূর্তের ছবি পাওয়া যায়নি। মোহাম্মদ রফি একদা প্রতিবেশী বিধবাকে টাকা পাঠাতেন। সঙ্গীত শিল্পীর মৃত্যুর পর টাকা পাঠানো বন্ধ হয়ে যায়। তারপর সেই বিধবা মহিলা পোস্ট অফিসে গিয়ে খোঁজ নেন। তখন তিনি জানতে পারেন যে মানি অর্ডার তাকে কে পাঠাতেন। তিনি কোনোদিনও জানতেও পারেননি একটি ছেলে, এই ছেলেটি বা এই মানুষটি তাকে প্রতি মাসে এতগুলি করে টাকা পাঠাতো সবার অজান্তেই। আর এটাকেই বলা হয় মানুষের পাশে দাঁড়ানো। কাউকে কিছু দিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করাটা আর যাই হোক সহযোগিতা হতে পারে না কাউকে, সেটা বিজ্ঞাপন মাত্র। মৃত্যুর ঠিক একদিন আগে নওশাদের জন্য গান রেকর্ড করেছিলেন মোহাম্মদ রফি। ছবির নাম ছিল হাব্বা খাতুন। গানের রিলিজ ছিল জিস রাত কা খোয়াব আয়ে ও রাত আয়ে।
जिस रात के ख्वाबा
গানের রেকর্ড শেষ হওয়ার পরেই স্টুডিও থেকে বেরিয়ে রফি কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন নওশাদকে। তিনি বললেন, অনেকদিন পর একটা দারুণ গান গাইলাম, আজ অনেক শান্তি পেলাম। এখন মন করছে এবার আমি পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। মিরাকেল হলে এটাই সত্যি। তার পরের দিনই মৃত্যু হয় মোহাম্মদ রফির। এমনটা হবে ভাবতেও পারেননি নওশাদ সাহেব। এমনকি এই গানের জন্য তিনি চেকও নেননি। 1980 সালের 31শে জুলাই মৃত্যুর ঠিক কয়েক ঘন্টা আগে রফি জীবনের শেষ গান রেকর্ড করেন। গান রেকর্ড করে তিনি বাড়ি যান। তারপর তিনি অসুস্থতা বোধ করেন। তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। রাত 10টা বেজে 25 মিনিট নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন ভারতীয় সঙ্গীত জগতের অন্যতম এক মহিরুহ মোহাম্মদ রফি। হয়তো তার নশ্বর দেহটা চলে গেছে কোনো অজানা লোকে, কিন্তু মোহাম্মদ রফি আজও স্বমহিমায় বিরাজমান সমগ্র ভারতবাসীর মনে।
जानवा
আমরা বাঙালিরা তাকে কখনোই ভুলতে পারবো না, ভুলতে পারবে না সমগ্র ভারতবাসী। এখনও নজরুল জন্মজয়ন্তী হোক বা যে কোনো অনুষ্ঠানে কখনো যেন অজান্তেই বেজে ওঠে আজও মধুর বাঁশরি বাজে।
আজও মধুর বাঁশরি বাজে।
এই গানটা যেন মোহাম্মদ রফির কণ্ঠেই সব থেকে বেশি সুন্দর। কিংবা ওই দূর দিগন্ত পারে যেথা আকাশ মাটিতে কানাকানি, কিংবা পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেরো না। বিখ্যাত সেই গান তোমাদের আশীর্বাদের এই শতদল মাথায় নিলাম।
তোমাদের আশীর্বাদের এই
সমগ্র ভারতবাসীর আশীর্বাদের শতদল মাথায় নিয়ে আজও মোহাম্মদ রফি সমগ্র ভারতবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার নশ্বর দেহ না থাকলেও তিনি অমর হয়ে রইলেন আমাদের কাছে। যতদিনে পৃথিবী থাকবে তিনিও থাকবেন ততদিনই মোহাম্মদ রফি। আমরা হ্যাপি সানরাইজের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই। আমাদের অহংকার গর্ব সেই দেশের মানুষ, যে দেশে মোহাম্মদ রফির মতন একজন সঙ্গীত শিল্পী জন্মগ্রহণ করেছিলেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনার কোনো মতামত কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।